হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে একদম নতুন ডিজাইনের দারুণ কিছু গর্জিয়াস ফোর পিস কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনারা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুব ইউনিক ডিজাইন আছে। এগুলো সব থাকছে ফাড়ের মধ্যে। আজকে ডিজাইনগুলো আমরা সব ফাড় ডিজাইনের মধ্যে আপনাদেরকে দেখাবো। আমি জানি না যে এগুলো কার ভাগ্যে আছে। এখানে দুই একটা পিস আছে, কোনটা সেটা বলবো না, যেটা এক পিসই দ্বিতীয়বার আমরা আর দিতে পারবো না। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। প্রথমেই আমরা যেটা দেখাচ্ছি, জাস্ট এইটা একবার আপনারা দেখেন, এটা কত দামি একটা কাপড়ের দিয়ে আমরা এই সেটটা তৈরি করেছি। রেখে দেন, কত সুন্দর একটা সেট আমরা এটা তৈরি করেছি। এবং এটার কাজটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কত দামি গজ কাপড় এটা, এবং সেইটা দিয়ে আমরা এই সেটটা করেছি। এই সেটটা আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। মানে 1500 টাকার জামা আজকে 1000 টাকায় দিয়ে দিচ্ছি। 1500 টাকা আমরা যেটাতে দিয়ে থাকি, আমরা যেটাতে 1500 দিয়ে থাকি, আমরা যেটা 1500 দিই সেটা মার্কেটে সেল হয় 2000 টাকা, আর যেটা মার্কেটে 1500 টাকা সেল হয় আমরা দিই 1000 টাকা। এইটা দেখেন, এটার কাজ দেখে কি বুঝতে পারছেন যে এটা আজকে 1000 টাকায় আপনাদেরকে কি দিতে যাচ্ছি? এটা একদমই একটা অফার প্রাইজে। আজকে আমরা তো সচরাচর 1000 টাকার কম বেশি করি না, কারণ আমরা এটা ভাবি যে সবাই যাতে নিতে পারে এবং আমরা যেহেতু নিজেরা সেট করি। এই কালেকশনটা দেখেন, এটা কি 1000 টাকায় পাওয়ার কথা? এখানে কিছু কালেকশন আছে, দুই এক পিস করে হবে। আমি সেটা কোনটা আপনাদেরকে বলবো না, এটা আমার কথা শুনে আপনাদের বুঝে নিতে হবে এবং অর্ডার করতে হবে যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, এবং যারা নতুন তারা কিন্তু নিতে পারেন। এখানে প্রচুর কালেকশন আজকে আমরা দেখাবো। দেখেন, রেখে দেন এবং উপরে একটা একটা করে ওড়না দেন। দেখেন খুবই সুন্দর, এই যে ওড়নাগুলো উপরে দিয়ে দিচ্ছি এবং এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ইনারের কাপড় আছে, সালোয়ারের কাপড় আছে। আমরা ইনার সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখাই না, এই যে এখানে দেখেন এগুলো সব হচ্ছে জাপান এক নাম্বার সিল্ক। আমরা এটার সাথে দিয়ে দিব, সবগুলোর সাথে রয়েছে। যার যেটা ভালো লাগবে, সবগুলো গর্জিয়াস ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো গর্জিয়াস ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এগুলোর দামটাও কিন্তু মাত্র 1000 টাকা। যেটাই নেবেন এই ভিডিও থেকে, যেটা নেবেন অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সাদা কালারটা দেখেন তো, অল ওভার কাজ করা। অনেকে ভাবেন যে এগুলো ঝুল কত, এগুলো 56 ইঞ্চি দেওয়া আছে, মানে 3 হাত প্লাস বহর আছে। আপনারা এত বহর তো লাগে না, এত ঝুল লাগে না। দেখেন প্রত্যেকটা ওড়নাতে কাজ করা এবং প্রত্যেকটা জামাতে কাজ করা। এখন যে জামাটা দেখাবো, এই জামাটা দেখেন তো কতটা সুন্দর এই জামা। এটা 1000 টাকায় কেউ দিতে পারবে, বাট আমরা দিচ্ছি। এই জামাটা দেখেন, এটা কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা দেখবেন। দেখেন এই জামাটা দেখেন, আমরা আজকে এটাও ১০০০ টাকায় দিয়ে দিচ্ছি। এই অলিভ কালার এই সুন্দর জামাটা আমরা ১০০০ টাকায় দিয়ে দিচ্ছি, মাথা নষ্ট করা। এবং লাস্টে যেটা দেখাবো সেটার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। সেই কালারটা আমাদের এতদিন পরে আসছে। এই কালার দেখেন, এটার এত বেশি চাহিদা, মাশাল্লাহ। দেখেন এটার এত বেশি চাহিদা, এটা আমরা আবারও নতুনভাবে, এই কালারটা আগে পাইনি। এটার আগে আমাদের মনে হয় ল্যাভেন্ডার একটা ছিল, এটা হচ্ছে একদম লাক্স পিঙ্ক যেটাকে বলে, বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। দামটাও কিন্তু খুবই কম, ১০০০ টাকা। লাস্টে বলেন কি দেখাবো, ব্ল্যাক কালার। সেই কতদিন পরে ব্ল্যাক আমাদের স্টকে আসলো। আসলে দাম বেশি হওয়ার কারণে এখন আমরাও হিমশিম, হয়তোবা আর ১৫ দিন আমরা এরকম দামে এই ১০০০ টাকা এই থ্রি পিসগুলো দিতে পারবো, তারপরে ১২০০-১৩০০ টাকার নিচে হয়তো আমরাও আর দিতে পারবো না। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। ব্ল্যাক কালার কার কার লাগবে বলেন তো, দ্রুত যোগাযোগ করেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। Shamima Fashion House, 01798575296। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।